টিকিটের দৌড়ে বিজেপির অমিয় ও কংগ্রেসের ধ্রুবজ্যোতির পাল্লা ভারী। ধলাইয়ে উপনির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলি নিজেদের সাংগঠনিক ভিত শক্ত করতে মরিয়া হয়ে উঠেছে। এদিকে নির্বাচনকে সামনে রেখে প্রতিদিন বিভিন্ন স্থানে সভা সমিতি করছে বিরোধী দল কংগ্রেস। প্রাক্তন বিধায়ক প্রয়াত দিগেন্দ্র পুরকায়স্থের পুত্র ধ্রুবজ্যোতি পুরকায়স্থের নাম কংগ্রেস প্রার্থী হিসেবে প্রায় চূড়ান্ত। আর প্রার্থী কেন্দ্রিক লড়াই বিজেপিতে বেশ জমে উঠেছে। ক্রমশ পাল্লা ভারী হচ্ছে দলের টিকিট প্রত্যাশী অমিয়কান্তি দাসের। অমিয়কান্তি দাস, নিহারঞ্জন দাস, সুবোধ দাস ছাড়াও এক ডজনের অধিক প্রার্থী রয়েছেন বিজেপির টিকিটে লড়ার জন্য। সাংসদ বলেছেন, যাকে তাকে প্রার্থী করলে চলবে না, দল ঠিক করবেন, জনতা ঠিক করবেন। সেই কথাটাই এখন অন্যভাবে ঘুরপাক খাচ্ছে। যাকে তাকে প্রার্থী করলে লড়াইটা বড্ড কঠিন হবে, অঘটনও ঘটতে পারে। এদিকে ধলায় আনাচে কানাচে ঘুরলে জনতার মুখে মুখে যে নামটি উচ্চারিত হচ্ছে সেটি হলো অমিয়কান্তি দাসের নাম। অমিয়কান্তির বাড়ি আমড়াঘাটে এবং তার পড়াশোনা গ্রামের স্কুলে এবং কলেজ জীবন কাবুগঞ্জ জনতা কলেজে। ছাত্র জীবনেই তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংস্পর্শে আসেন এবং প্রায় কুড়ি বছর পূর্ণকালীন কর্মকর্তা হিসেবে বিভিন্ন শাখায় কাজ করেছেন এবং নাগপুরে অবস্থিত আরএসএস হেডকোয়ার্টারে মাস অধিক সময় যাপন করে প্রশিক্ষণ গ্রহণ করেন তিনি। কিছুদিন আগে ফেসবুক পোস্টে দেখা যায়, তিনি উনিশশো উননব্বই সালে বিজেপির প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেন। দলের জিপি কমিটির সদস্য সম্পাদকের পদে থেকেও কাজ করেছেন নিজ গ্রামে তিনি। জেলা সাংগঠনিক সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়েও কাজ করেছেন এবং বর্তমানে জেলার সহসভাপতি পদে আসীন আছেন তিনি। এদিক থেকে বিচার করলে ধলাই বিধানসভার বর্তমান প্রার্থিত্ব প্রত্যাশীদের মধ্যে অমিয়কান্তি দাস একজন প্রবীণ ও ডেডিকেটেড ওয়ার্কার। তাঁর তুলনা হতে পারে একমাত্র সুবোধ দাসের সঙ্গেই। বিজেপি ও আরএসএস ছাড়াও সরস্বতী বিদ্যানিকেতন ও একল বিদ্যালয় সংগঠনের সঙ্গে তাঁর গভীর সম্পর্ক রয়েছে। মুখ্যমন্ত্রীর বরাক সফরের পর ধলাই বিধানসভার প্রায় পাঁচ শতাধিক নেতা কর্মী থেকে শুরু করে সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ পরিমলের বাসভবনে গিয়ে অমিয়কান্তি দাসের হয়ে তদবির করেছেন। পরিবেশ পরিস্থিতি অমিয়কান্তির সম্পূর্ণ অনুকূলে। বিজেপি মহলে ধলাইয়ের সর্বত্র সবচেয়ে যে নামটি চর্চার কেন্দ্রবিন্দু বলুন আর শীর্ষে বলুন, সেটি আর কেউ নন অমিয়কান্তি দাস। অন্যদিকে পিছিয়ে নেই নিহারঞ্জন দাসও। তিনি দু হাজার এক সালে সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দেন এবং বর্তমানে তিনি এসসি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান। শিক্ষাগত যোগ্যতা এম এ এবং এলএলবি। আবার অমিয় কান্তিরও রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর রয়েছে। দল হয়তো দুজনের মধ্যে একজনকে প্রার্থী করবে। যোগ্যতার নিরিখে একে অপরকে টক্কর দিচ্ছেন। নিহার রঞ্জন আবার প্রতিষ্ঠিত আইনজীবী, কিন্তু তিনি ধলাইয়ের ভোটার বা বাসিন্দা নন। তাঁর বাড়ি শিলচর আশ্রম রোডে। তাই স্থানীয় প্রার্থী হিসাবে অমিয়কান্তি দাস এক ধাপ এগিয়ে রয়েছেন। আবার এসসি সম্প্রদায়ের মধ্যে তুলনা করলে দেখা যায়, অমিয়কান্তি পাটনি সম্প্রদায়ভুক্ত, আর পাটনি ও নমশূদ্র ভোট পঞ্চাশ হাজারেরও কাছাকাছি রয়েছে ধলাই বিধানসভা কেন্দ্রে।